নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দিনটা ছিল নববর্ষের দিন, তাই বছরের প্রথম দিনটাতে কী কী করলাম তারই কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করা হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন বছরের শুরুর দিনটা, সারাদিন কী কী করলাম তার কিছু ক্লিপস। গুড মর্নিং সবাইকে, চলে এসেছি একটা নিউ vlog নিয়ে আজকের দিনে। এখন বাজে ঠিক 6টা ঘড়ির কাঁটায়, আর চলে এসেছি আমি আজকে একদম ছাদে, আমার ছাদ বাগানে। জাস্ট একবার দেখে নাও ঝট করে আমার ছাদ বাগানটা। এক কাপ চাই আমি তোমাকে চাই, না না তোমাকে না, সকলকেই চাই। এই হচ্ছে আমার ছাদ, খুব পছন্দের একটা জায়গা, যেখানে আমি আমার প্রত্যেকটা ডান্সের ভিডিও শ্যুট করে থাকি। মোস্ট প্রবাবলি বেশিরভাগ ডান্সের ভিডিওটা এখান থেকে শ্যুট করা হয়। এই যে ইনি উঠে গেছেন, ইনিও চলে এসেছেন আমার সাথে, আমার বেটু ছাদে। তো আজকে জানাই সকলকে জানাই শুভ noboborsho, শুভ noboborsho জানাই সকলকে। ছোটদের ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। নববর্ষ প্রীতি এবং শুভেচ্ছা, ভালোবাসা। সকলে ভালো থাকো, ভালোভাবে আজকের দিনটা কাটাও। তো আজকে আমরা কী কী ঠিক করছি তোমাদের সাথে শেয়ার করব কিছু কিছু মুহূর্ত। চলো সারাদিনে যা যা করছি দেখা যাক। poila baisakh এর দিন কিন্তু নতুন জামা না পরলে ঠাকুর পাপ, তাই তো চলো ঝটপট নতুন একটা জামা পরে চলে আসি এবং ফটোশ্যুট তো করাই যায়। হ্যাঁ, আমি কিন্তু শুধু ফটোশ্যুট করিনি, ডান্সের ভিডিও শ্যুট করেছিলাম, সেটা আমার চ্যানেলে চলে এসেছে অলরেডি, তোমরা জাস্ট ভিজিট করে নিও। তারপর হয়ে গেল বিকেলবেলা এবং আমি ঝটপট একটা রেডি হয়ে গিয়ে চলে গেছিলাম কিন্তু একদম সুন্দর একটা জায়গায়। তো কোথায় গেছিলাম জাস্ট দেখো। হ্যাঁ, আমি চলে এসেছিলাম একদম ভগবানকে দর্শন করতে। এটা হচ্ছে দক্ষিণাকালী মন্দির। চলে এসেছিলাম এখানেই একদম বৃষ্টিতে ভিজে, সেদিন বৃষ্টিও পড়ছিল খুব। মায়ের আরতি দর্শন করার পর এইখানেই আছে রাধাকৃষ্ণ গোবিন্দর মন্দির এবং আছে একটা শিবলিঙ্গ। তো সেটা দেখে আমি আমার ব্লগটা আজকের জন্য শেষ করে ফেললাম। গুড নাইট এভরিওয়ান, ভালো থেকো সবাই, সুন্দর করে কাটাও বছরের শুরু থেকে একদম সারা বছরের দিনগুলো, প্রত্যেকটা দিন যেন তোমাদের ভালো কাটে। দেখা হবে আশা করছি অন্য কোনো একটা স্পেশাল কোনো একদিন vlog নিয়ে। So bye bye.